আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অনার্স তৃতীয় বর্ষে যারা ফাইনাল পরীক্ষা দিবেন তাদের জন্য শুভেচ্ছা। যারা অনার্সে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ এবং ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটারই সাজেশন দিব। আজকের বিষয় হচ্ছে প্রাচীন ও মধ্যযুগের কবিতা। বিষয় কোড হচ্ছে তেইশ দশ শূন্য তিন। তাহলে শুরু করি।
জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ। বিষয় প্রাচীন ও মধ্যযুগের কবিতা। বিষয় কোড দুই লাখ একত্রিশ হাজার তিন। প্রাচীন ও মধ্যযুগের কবিতা। ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এক। চর্যাপদ কত সালে এবং কোথায় আবিষ্কৃত হয়? উত্তর চর্যাপদ উনিশশো সাত সালে নেপালের রাজগ্রন্থশালা থেকে আবিষ্কৃত হয়। দুই। সর্বাধিক চর্যাপদ লিখেছেন কোন পদকর্তা? উত্তর সর্বাধিক চর্যাপদ লিখেছেন কাহ্নপা, তার রচিত পদ সংখ্যা তেরোটি।
তিন।
শ্রীকৃষ্ণ কীর্তনের অর্থ কি?
উত্তর কীর্তন বা স্তব বন্দনা।
চার। সই কেবা শুনাইল শ্যাম নাম পত্রটির পদকর্তা কে? উত্তর চণ্ডীদাস। পাঁচ। বাউল মতের প্রবর্তক কে? উত্তর বাউল মতের প্রবর্তক লালন শাহ। ছয়। শবররা কোথায় বাস করে? উত্তর উঁচু পর্বতে শবররা বাস করে। সাত। টালতো মোর ঘর নাহি পরবেশি, হারিত ভাত নাহি নীতি আবেশী। পংক্তি দুটি কোন পদকর্তার রচনা? উত্তর পংক্তিদ্বয় প্রকৃত নাম হেনধনপার রচনা। আট। ভুসুকু র প্রকৃত নাম কি? উত্তর ভুসুকু র প্রকৃত নাম শান্তিদেব। নয়। শ্রীকৃষ্ণ কীর্তনে র খণ্ড সংখ্যা কত? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তনে র খণ্ড সংখ্যা তেরো জন। দশ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কত সালে আবিষ্কৃত হয়? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি উনিশশো নয় সালে আবিষ্কৃত হয়। এগারো। রাধার স্বামীর নাম কি? উত্তর দৈব নির্দেশে বালিকা বয়সে নপুংসক অভিমন্যু বা আইহন বা আয়ান ঘোষের সাথে রাধার বিয়ে হয়। বারো।
চন্দ্রাবলী কে? উত্তর, শ্রীকৃষ্ণ কীর্তনে রাধার অন্য নাম চন্দ্রাবলী। তেরো। পটলি বান্ধিয়া রাখো নসুলি যৌবন উক্তিটি কার? উত্তর, পটলি বান্ধিয়া রাখো নসুলি যৌবন উক্তিটি বড়াইয়ের। চোদ্দ। মোহন বাঁশির ছিদ্র সংখ্যা কয়টি? উত্তর, মোহন বাঁশির ছিদ্র সংখ্যা সাতটি। পনেরো। কৃষ্ণের বাঁশি চুরি করে রাধা কোথায় লুকায়? উত্তর, কৃষ্ণের বাঁশি চুরি করে রাধা কলসির ভিতরে লুকায়। ষোলো। কৃষ্ণ যে বাঁশি বাজায় সে বাঁশিটি সে কিভাবে পেয়েছে? উত্তর, কৃষ্ণ তার বাঁশিটি হরগৌরীর বর বা আশীর্বাদে পেয়েছে। সতেরো। বৈষ্ণবগণ কোন দেবতার উপাসক? উত্তর, বৈষ্ণবগণ শ্রীকৃষ্ণের উপাসক। আঠারো। বৈষ্ণবদের যুগল রূপতত্ত্ব কি? উত্তর, বৈষ্ণবদের যুগল রূপতত্ত্ব হল জীবাত্মা এবং পরমাত্মা। উনিশ। বাসকসজ্জা কি? উত্তর, হৃদয়ে ভগবানের আবির্ভাব প্রতীক্ষায় বাসকসজ্জা। বিশ। বিদ্যাপতি কে থাকার কবি? উত্তর, বিদ্যাপতি মিথিলার রাজকবি। একুশ। কোন কোন ভাষার সংমিশ্রণে ব্রজবুলি ভাষার সৃষ্টি? উত্তর, ব্রজবুলি ভাষা বাংলা এবং মৈথিলি ভাষার সংমিশ্রণে সৃষ্টি। বাইশ। বাউলরা প্রধানত কত প্রকার? উত্তর, বাউলরা প্রধানত দুই প্রকার। তেইশ। জীবাত্মা কিসের অংশ? উত্তর, জীবাত্মা পরমাত্মার অংশ। চব্বিশ। বাউল মতে মনের মানুষকে? উত্তর, বাউল মতে মনের মানুষ পরমাত্মা। পঁচিশ। কাঙাল হরিনাথ কোন সময়ের বাউল? উত্তর, কাঙাল হরিনাথ ঊনবিংশ শতাব্দীর এক আট তিন তিন এক আট নয় ছয় সময়ের বাউল। ছাব্বিশ। লালনের মতে দেহখাঁচার কঠুরির সংখ্যা কয়টি? উত্তর, লালনের মতে দেহখাঁচার সংখ্যা আটটি কঠুরি, নয়টি দরজা। সাতাশ। বাউল সাধনার তিনটি স্তর কি কি? উত্তর, বাউল সাধনার তিনটি স্তর যথা প্রবর্ত, সাধক ও সিন্ধি। আঠাশ। খেপা অর্থে বাউল শব্দের আদি প্রয়োগ কোন গ্রন্থে পাওয়া যায়? উত্তর, খেপা অর্থে বাউল শব্দের আদি প্রয়োগ শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থে পাওয়া যায়। উনত্রিশ। কোথা হতে চর্যাপদ আবিষ্কৃত হয়? উত্তর, নেপালের রাজদরবার থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়। ত্রিশ। চর্যার পুঁথিতে গ্রন্থের নাম কি ছিল?
উত্তর, চর্যার পুঁথিতে গ্রন্থের নাম চর্যাচর্যাবিনিশ্চয় ছিল। একত্রিশ। ড মুহম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের পদকর্তা কতজন? উত্তর, ড মুহম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের পদকর্তা তেইশ জন। বত্রিশ। চর্যায় মানবের সাথে কিসের তুলনা করা হয়েছে? উত্তর, চর্যায় মানবের সাথে তরুর তুলনা করা হয়েছে। তেত্রিশ। আবেশী শব্দের অর্থ কি? উত্তর, আবেশী শব্দের অর্থ পরিবেশন করা। চৌত্রিশ। চর্যাপদের সবচেয়ে প্রাচীন কবি কাকে মনে করা হয়? অথবা চর্যাপদের আদি কবি কে? উত্তর, হরপ্রসাদ শাস্ত্রীর মতে চর্যার আদি পদকর্তা লুইপা। পঁয়ত্রিশ। চর্যাপদগুলো মূলত কোন ছন্দে রচিত? অথবা চর্যার পদগুলো মূলত কোন ছন্দের রীতিতে গঠিত? উত্তর, চর্যার পদগুলো মূলত মাত্রাবৃত্ত ছন্দের রীতিতে গঠিত। ছত্রিশ। রুখের শব্দের অর্থ কি? উত্তর, রুখের শব্দের অর্থ হল বৃক্ষ। সাঁইত্রিশ। বৌদ্ধের ধর্মমত প্রধানত কয় ভাগে বিভক্ত? উত্তর, বৌদ্ধের ধর্মমত প্রধানত দু ভাগে বিভক্ত, যথা I Hinayana এবং I I Mahayana. আটত্রিশ। দিবসী বহুরি কাউহি ডর ভাই, রাতি ভইলে কামরূপ যাই, অর্থ লেখো। উত্তর, অর্থ দিবসে বধূটি কাকের ভয়ে ভীত হয় আর রাত হলে কামরূপ যায়। উনচল্লিশ। চর্যার কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে? উত্তর, চর্যার তেইশ নং পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে। চল্লিশ। চর্যাপদের মহিলা কবিকে দুই হাজার বিশ সালে যা এসেছিল? উত্তর, চর্যাপদের মহিলা কবি কুকুরিপা। একচল্লিশ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি আবিষ্কার করেন কে? অথবা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে আবিষ্কার করেন? অথবা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সংগ্রহকারী কে? উত্তর, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি আবিষ্কার করেন বশস্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। বিয়াল্লিশ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের চরিত্র সংখ্যা কত? অথবা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের চরিত্র কয়টি ও কি কি? উত্তর, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের চরিত্র তিনটি, কৃষ্ণ, রাধা এবং বড়াই। তেতাল্লিশ। রাধা কষ্টে কোথায় লুকাতে চায়? উত্তর, রাধা কষ্টে মাটির নিচে লুকাতে চায়। চুয়াল্লিশ। কৃষ্ণের বাঁশি চুরি করে রাধা কোথায় লুকায়? উত্তর, কলসির ভেতরে লুকায়। পঁয়তাল্লিশ। বৈষ্ণব মতে রস কত প্রকার ও কি কি? উত্তর, বৈষ্ণব মতে রস পাঁচ প্রকার, যথা শান্তরস, দাস্যরস, সখ্যরস, বাৎসল্যরস ও মধুর বা শৃঙ্গার রস। ছেচল্লিশ।
সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল পদটি কোন কবির রচনা? উত্তর, পদটি কবি জ্ঞানদাসের রচনা। সাতচল্লিশ। বিদ্যাপতি কোন ভাষায় বৈষ্ণব পদ লিখেছেন? অথবা বিদ্যাপতি কোন ভাষার পদ রচনা করেছেন? উত্তর, বিদ্যাপতি ব্রজবুলি ভাষায় পদ রচনা করেছেন। আটচল্লিশ। এ সখী হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর, শূন্য মন্দির মোর পদটি কোন কবির? অথবা এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর পদটি কোন কবির? অথবা এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর পদটির রচয়িতাকে? উত্তর, পদটির রচয়িতা বিদ্যাপতি। ঊনপঞ্চাশ। বাসকসজ্জা কি? উত্তর, হৃদয়ে ভগবানের আবির্ভাবের প্রতীক্ষায় বাসকসজ্জা। পঞ্চাশ। চৈতন্য পূর্ববর্তী দুইজন প্রধান কবির নাম লেখো। অথবা চৈতন্য পূর্ববর্তী দুইজন বৈষ্ণব পদকর্তার নাম লেখো। উত্তর, চৈতন্য পূর্ববর্তী দুইজন প্রধান কবির নাম চণ্ডীদাস ও বিদ্যাপতি। একান্ন। আবেশী শব্দের অর্থ কি? উত্তর, আবেশী শব্দের অর্থ পরশ। বাহান্ন। বাউল মতের উদ্ভব কোন সময় থেকে? উত্তর, বাউল মতের উদ্ভব সতেরো শতকের দ্বিতীয় পাদ থেকে। তিপ্পান্ন। বাউল কত প্রকার? অথবা বাউলরা প্রধানত কত প্রকার? উত্তর, বাউলরা প্রধানত দুই প্রকার, যথা আই গৃহী, I I বৈরাগী। চুয়ান্ন। বাউলমত প্রচার ও প্রসারের ক্ষেত্রে কার অবদান সর্বাগ্রে স্মরণযোগ্য? উত্তর, লালন শাহের অবদান সর্বাগ্রে স্মরণযোগ্য। পঞ্চান্ন। লালনের জন্ম কোন গ্রামে? উত্তর, লালনের জন্ম কুষ্টিয়ার কুমারখালীর কাছে ভাড়া গ্রামে। ছাপ্পান্ন। বাউল সাধনার স্তর কয়টি ও কি কি? উত্তর, বাউল সাধনার স্তর তিনটি, যথা প্রবর্ত, সাধক, সিদ্ধি। সাতান্ন। লালনের মতে দেহখাঁচার কুঠরির সংখ্যা কয়টি? অথবা লালন বর্ণিত দেহ খাঁচার কতটি কুঠরি? উত্তর, লালনের মতে দেহখাঁচার আটটি কুঠরি। আটান্ন। কাঙাল হরিনাথ কোন সময়ের বাউল? উত্তর, কাঙাল হরিনাথ ঊনবিংশ শতকের আঠারোশো তেত্রিশ আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ বাউল। ঊনষাট। বড়ু চণ্ডীদাস কোন দেবীর সেবক ছিলেন?
অথবা বড়ু চণ্ডীদাস কিসের সেবক? অথবা বড়ু চণ্ডীদাস কোন দেবীর সেবক ছিলেন? উত্তর, বড়ু চণ্ডীদাস বাসলি দেবীর সেবক ছিলেন। সাত। কৃষ্ণের পালিত মায়ের নাম কি? উত্তর, কৃষ্ণের পালিত মায়ের নাম যশোদা দেবী। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক। চর্যাপদে বিধৃত ধর্ম ও সাধনাতত্ত্বের পরিচয় দাও। দুই। চর্যাপদে বর্ণিত অন্ত্যজ শ্রেণীর পরিচয় দাও। তিন। চর্যাপদ থেকে দৈনন্দিন জীবনে ব্যবহৃত দ্রব্য সামগ্রীর একটি তালিকা তৈরি করো। চার। নগর বাহিরি রে ডম্বি তোহেরি কুড়িয়া, ছুই ছুই জাসি বামন নারিয়া চরণ দুটি বিশ্লেষণ করো। পাঁচ। অপনা মাংসে হরিণা বৈরী ব্যাখ্যা করো। ছয়। আইহোলের পরিচয় দাও। সাত। কৃষ্ণের বাঁশির শব্দ শুনে রাধার রন্ধন প্রক্রিয়া যে বিপর্যয় ঘটে তার বর্ণনা দাও। আট। রাধার বিরহ প্রকৃতি কিভাবে বহুগুণে বাড়িয়ে দিচ্ছে সংক্ষেপে লিখো। নয়। বৈষ্ণব পদকর্তা চণ্ডীদাসের পরিচয় দাও। দশ। বৈষ্ণব পদকর্তা জ্ঞানদাসের পরিচয় দাও। এগারো। বৈষ্ণব কবিতায় রসকত প্রকার। বারো। বাউল নামের উৎপত্তি বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। তেরো। একবার আপনারে চিনলে পরে যায় অচেনারে চেনা কিভাবে বুঝিয়ে লেখো। চোদ্দ। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় চরণটির তাৎপর্য বিশ্লেষণ করো। পনেরো। দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, আধতিল না দেখিলে যায় যে মরিয়া বিশ্লেষণ করো। ষোলো। আমার ঘর খানায় কে বিরাজ করে, তারে জনমভর একবারও দেখলাম না রে পংক্তি দুটি ব্যাখ্যা করো। গো বিভাগ রচনামূলক প্রশ্ন। এক। চর্যাপদে আলোচিত ধর্ম ও সাধনাতত্ত্বের পরিচয় দাও। দুই। চর্যাপদ তত্ত্বপ্রধান হলেও সাহিত্যরসিকের কাছে এর অবদান কম নয়, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। তিন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের নাট্যগুণ আলোচনা করো। চার। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রাধা চরিত্র ক্রমবিকাশ আলোচনা করো। পাঁচ। গীতিকবিতা হিসেবে বৈষ্ণব পদাবলীর সার্থকতা নিরূপণ করো। ছয়। বৈষ্ণব পদাবলীর শিল্পমূল্য আলোচনা করো। সাত। বৈষ্ণব পদাবলীর মানবিক আবেদন বিশ্লেষণ করো। আট। বিদ্যাপতির রাধা স্বীয় নবস্ফুটা আর চণ্ডীদাসের রাধা গভীর ও ব্যাকুলা উক্তিটির আলোকে উভয় পদকর্তার সাদৃশ্য ও বৈসাদৃশ্য নির্দেশ করো। নয়। পদকর্তা হিসেবে জ্ঞানদাস ও গোবিন্দ দাসের কবি প্রতিভার তুলনামূলক বৈশিষ্ট্য বর্ণনা করো।
দশ. বাউলতত্ত্ব ও দর্শনের পরিচয় দাও। এগারো. বাউল সম্রাট লালনের অসাম্প্রদায়িক চেতনার পরিচয় দাও। বারো. বাউল গানের অসাম্প্রদায়িক চেতনার আলোচনা করো।